ভ্যাপসা গরম আর অতিরিক্ত ভিড় সব মিলিয়ে সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন রমনা পার্কে আশ্রয় নিয়েছেন হাজার হাজার মানুষ। উনিশ জুলাইয়ের এই সকালে রাজনৈতিক জনসমাবেশের পাশাপাশি চলছে নেতাকর্মীদের স্বস্তির খোঁজ। সকালের মধ্যেই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ হয়ে যায়। জায়গা না পেয়ে অনেকেই আশ্রয় নেন রমনা পার্কে। নেতাকর্মীদের কেউ কেউ গাছের ছায়ায় বসে, কেউ বা শুয়ে বিশ্রাম নিচ্ছেন, কেউ হাত পাখা বানিয়ে বাতাস করছেন, কেউ মাথায় পানি ঢালছেন গরম থেকে মুক্তির আশায়। গরমে কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন বলেও জানা গেছে। এই জনসমাবেশ জামায়াত ইসলামীর ইতিহাসে প্রথম একক বড় রাজনৈতিক আয়োজন। প্রায় এক মাস ধরে প্রস্তুতির পর আয়োজিত এই সমাবেশে প্রায় দশ লাখ মানুষের অংশগ্রহণের আশা করছে দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আয়োজিত এই সমাবেশে জামাত জাতীয় ঐক্যের ডাক দিয়েছে এবং সাত দফা দাবি তুলে ধরেছে। তবে এই জনসমাগমের ভিড়ে রমনা পার্কে আজ যেন হয়ে উঠেছে নেতাকর্মীদের স্বস্তির আশ্রয়স্থল।